প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের মাধ্যমিকের টেস্ট এক্সামিনেশন ম্যাথামেটিক্সের একটি প্রশ্ন আলোচনা করব। দেখতেই পাচ্ছ তোমরা, এটি একটি স্কুলের প্রশ্ন। তো তোমাদের টেস্ট পরীক্ষা খুব সামনে এসে গেছে, তারপরে ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের এই যে প্রশ্নটি আলোচনা করব, এই প্রশ্ন থেকে তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় হুবহু এখান থেকে 100% কমন পাবে। তাই তোমরা ভিডিওটিকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো অথবা প্লে লিস্টে গিয়ে সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ এটি একটি স্কুলের প্রশ্ন, টেস্ট এক্সামিনেশন মাধ্যমিক, তোমাদের ফুল মার্কস থাকে 90, ঠিক আছে? সময় থাকে 3 ঘন্টা 15 মিনিট। দেখো একের দাগে কি বলেছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 1 নাম্বার করে, তো 6টা করলেই তোমরা 6 নাম্বার পাবে। আমি জাস্ট তোমাদের প্রশ্নটা ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা এই প্রশ্নগুলি তোমাদের গণিত বইটা খুলো, সেখান থেকে মিলিয়ে নিতে পারো, অথবা তোমরা খাতায় তুলে নাও, অথবা তোমরা স্ক্রিনশট করে নাও, দিয়ে তোমরা সলভ করার চেষ্টা করো। আর যদি তোমরা এই প্রশ্নগুলির উত্তর সহ পেতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাও, তাহলে আমি তোমাদের এই প্রশ্নগুলির অ্যান্সার করিয়ে দেবো। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য, ঠিক আছে? আর প্রত্যেকটি প্রশ্ন দেখো তোমাদের গণিত বই থেকে দেয়া আছে। তারপর দেখো চারের দাগে কি বলেছে না, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান আছে তোমাদের 2 নাম্বার করে, তো 10টা প্রশ্নের উত্তর করলে তোমরা 10 দুগুণে 20 নাম্বার পাবে, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলি, তোমরা এগুলি স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে দেখো পাঁচের দাগে কি বলেছে না, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান আছে তোমাদের 5 নাম্বার করে, তো একটা প্রশ্নের উত্তর দিলে তোমরা 5 নাম্বার পেয়ে যাচ্ছ। পাটিগণিত থেকে দিয়ে আছে দেখতে পাচ্ছ, সরল সুদ কষার অঙ্ক। তারপর দেখো ছয়ের দাগের কি বলেছে, সমাধান করো, এখানে 3 নাম্বার পাবে। তারপরে নেক্সট দেখো কি বলেছে না, সাতের দাগের একের দাগের অঙ্কটা এটা অথবা এটা তোমরা করতে পারো, ঠিক আছে? এই দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারো, করলে তোমরা 3 নাম্বার পাবে, কারণ প্রতিটি প্রশ্নের মান আছে এগুলো 3 নাম্বার করে। আটের দাগের দেখো কি বলেছে, আটের দাগের প্রশ্নের মানও 3 নাম্বার, ঠিক আছে? এটা অথবা এটা যে কোনো একটা করতে পারো। তারপর দেখো নয়ের দাগের কি বলেছে না, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান আছে তোমাদের 5 নাম্বার করে, যে কোনো একটা প্রশ্নের উত্তর দিলে তোমরা 5 নাম্বার পাবে।
12 দাগের দেখো কি বলেছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে? কারণ এখানে প্রত্যেকটি প্রশ্নের মান আছে তোমাদের 3 নাম্বার করে, তো 3 দুগুণে 6 নাম্বার পাচ্ছ। তারপর দেখো 13 দাগে কি বলেছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান আছে তোমাদের 5 নাম্বার করে, তো একটা প্রশ্নের উত্তর দিলে তোমরা 5 নাম্বার পেয়ে যাচ্ছ। এই দুইয়ের দিকের প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা বারবার ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের পরীক্ষায় আসছে। এরপর দেখো 14 দাগে কি বলেছে না, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তো 4 দুগুণ 8 নাম্বার হবে, প্রত্যেকটি প্রশ্নের মান আছে এখানে 4 নাম্বার করে। তারপরে 15 দাগে দেখো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান 4 নাম্বার করে। দেখো তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখনই আপলোড করব তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়।